কেমনে কেমনে রমজানে ভালো ভালো খানা খাওয়ান যায়। ফুরান ফুরান বাসে ডেন্টিং ফেন্টিং করে লাগছে ওই রমজানে ঈদের টিপ মারি বেল্লাই, ঠিক নি রে? আর কাপড় দোয়ানওয়ালারা কিস্তি টিস্তি লোন টোন লই হাওলাত বরাত বন্ধু বান্ধবের তো লই 1-1.5 কোটি টাকার দোয়ান আনবো জুমুরে, এই আনবো কাপড় আনবো, ইও বেশি কিনে দিয়ে এলাম সানরাত, ঠিক নিও? এইভাবে আমরা আসি আমাদের প্রস্তুতি লাই। ব্যবসায়ীরা ব্যবসায়িক পণ্য জমা করার লাগছে, মজুদদারি করি যে বুট হারা মাসে হারা বছরে খায় না, এই সনা বুট এইটা পর্যন্ত দাম বাড়াই দিব, ঠিক কি না? মা বোনেরাও প্রস্তুতি নীতি আছে, হ্যাঁ তারাও বসে থাকে না। রমজান শুরুর 2-3 দিন আগে ইফতারি হাঁস সমন কিনি রেডি, বা রোজা রাজির দিন আর কি বাজারে যাইতে আর এমনি একবারে লই এলে এক অটো হুরায় তেল চাইল চিনি ব্যাগ আনি তুবাইব, ঠিক কি না? 11 রমজান থেকে তিনি মার্কেটে এতে কাফে যাইব। ও কি গো আন্টি, আপনি না বলছেন আর আসবেন না? না, একটু 6 জনে তো কাপড় চোপড় একটু মার্কেটিং করা লাগে তো। দেখবেন দলে দলে যোগদান করবো তারা, ঠিক কি না? আর কাপড় দোকানে বা বিভিন্ন মার্কেটে তখন আল্লাহওয়ালাদের কোনো স্থান নাই। আয় আফসারিও যদি যায় আর দিকে চাইতো না, হজরত জান আপনার মেজাজ এমন খারাপ, আর জান মিয়া আফু এসেছেন বন, দেখবে মার্কটে মার্কটে সব একাকার হয়ে যাবে, ঠিক নি রে? তারপরে আমাদের চিত্র হইল কি বিরক্তিকর চিত্র। বাদে আসর মসজিদের মাইকে তেলাওয়াত দিব। এই যে মসজিদের মাইকে তেলাওয়াত করবেন বাদে আসর, বিরক্তি লাগে তো ভাই, কষ্ট লাগে, মানুষ সারাদিন রোজা ধরেছে। আর কিছু আছে শব্দ দূষণ পার্টি, জাগন পার্টি, জানি না লক্ষ্মীপুরে মাইক লাগাই রিক্সা লই অটো লই কয়নি ওড়েন গো ও মা বোনেরা, হাতের মুখে সিগারেট একুবের মুখের মধ্যে, কি রে একুব তোর রোজা থাকছা? কজর আয় মরুব্বরের দিকে যাই থাই আর কি, অনেক মারি দি। এরকম সিটিং একুব আমাদের এই লক্ষ্মীপুর নাই রে। এন কি মাইক চালানি এভাবে? এ হাতের মাইকের নির্যাতনে আজ যা হলান উড়ি যাবে। আবার মহিলারা কি বাত রান্ধন না হলানের গুমুত কাঁচান। সামান্য 10 মিনিট আগে ইফতারের শেষ সময়ের আগে বলবেন ইফতারের সময় আর মাত্র, সেহরির সময় আর মাত্র 10 মিনিট বাকি, এতটুকু কই সারা দিবেন। গান গজল লাগাই। আপনার এরিয়াতে হিন্দু ভাইরাও তো আছে, খ্রিস্টানেরা আছে, তারা তো ঘুম যাচ্ছে। আমরা তাদের ডলের বাধ্য আমাদের কাছে যেভাবে বিরক্তিকর, আমাদের কথাগুলো তো তাদের কাছে বিরক্ত লাগাটাই স্বাভাবিক। যেহেতু সে এগুলো বিশ্বাস করে না, তারা যাতে মনকষ্ট না পায় ওই সিস্টেমে আপনারা মাইকগুলো বাজাবেন। আর রাজনৈতিক নেতৃবৃন্দের অবস্থা ব্যানার পেস্টুনে চেয়ে যাওয়া, ঠিক কিনা? দেখবি লক্ষ্মীপুর শহরে শহরে আগেও ব্যানার ইগেন আসিল 3 ফুট বাই 3 ফুট, অন শুধু কল্লা পাল্টিছে। মনে কেন ঠিক আছে, আল্লাহ চাই চাই আসে আর কি, মোরও তো জুমুর ঠিক আছে, তেমনই ঠিক আছে, শুধু মাথা পাল্টিছে। আহা, আমাদের ভাগ্য পাল্টিল না রে।
প্রেমিক প্রেমিকার অবস্থা, ঈদ কার্ড দিব, মোবাইলে গিফট দিব, মোবাইল গিফট দিব, প্রসাধনী গিফট, মেহেদি গিফট দিব। ডার্লিং তোমার জন্য একটা শাহজাদি মেহেন্দি গিফট দেব। এগুলা তো অ্যাসিড, অনেকগুলো মেয়াদ উত্তীর্ণ কেমিক্যাল। আম্মাজিরা এটা ফরিয়েন না, বাড়িতে 20 টাকা দিয়ে একটা মেহেন্দি গাছ লাগান, এটা একটা ওষুধের মতো, খাজলি ব্যায়াম ভালো হয়ে যাবে। দাঁড়িতে দিতে পারবে, আপনি চুলে দিতে পারবেন। মেহেন্দিটা আপনারা এখানে এই হাতে লাগাইতে পারবেন। প্রিয় বোনেরা, লক্ষ্মীপুর থেকে আপনারা 20 টাকা দিয়ে মেহেন্দি পাতার একটা গাছ কেনেন, ওইগুলা কেমিক্যালগুলো ইউজ করবেন না। যদি কোনো ওষুধ কোম্পানি সেটা অ্যাপ্রুভাল করে সেটা ঠিক, এগুলো অনেক আপনার চর্মরোগ হয়ে যাবে। তো প্রেমিকে আপনাকে দিবে, প্রেমিকের এই বাপ। মসজিদের অবস্থা, পয়লা রমজানে মসজিদ ভরপুর, রোজা কমে মুসল্লি কমে, রোজা কমে মুসল্লি কমে। এরপরে শবে কদরের টোকাইতে হয়, আসসালামু আলাইকুম, শবে কদর নিরা আসত্তি বালা আল্লাহ কো তাইলে ইডি করস তোরা গেট, এ এতদিন কনে আসিলি, হ্যাঁ চাকরি করো না, রোজার মাসে বোনাস নিবেল্লা হাজির, বাগলা আর আলাইব কোম্পানি এতের বাগলা বাগলা, ঠিক নি রে? এরকম সিটিং রোজাদার বর্তমানে আমার মাহফিলে সে কই না নাই রে আছে। তারপরে মসজিদের এতেকাপ দি ভরপুর করে দিবে, তারাবিতে ফোলাইন নি মসজিদ ভরপুর করবে। মসজিদে ফোলাইন যাইলে তো অনেক বুড়ার মেজাজ খারাপ হয়ে যায়, এগুন কার ফোলান বেদব দৌড় শতান। বুড়া আপনি ছোটবেলা কি শতানিটি করছেন আপনি চান না। আমি হোলাইনের শতানি করিবার মানা করি না, কারণ আমি দুষ্টামি করছি না। আমি বাদো মাসে একবার রোজা পাইছি, আমার মনে আছে, মাইটগা বুদামের মসজিদ আছিল আঙ্গ কোবান্যা সুরার লগে ব্যাঙ্গার হাফ মসজিদের ভিত্তি হাফ পর্যন্ত সুরা সহ্য করতে পারে না, মেঘের সুরা গড় হান্দা যায়, ব্যাং এ বড় বড় ব্যাং। বুড়িগারা যখন নিয়ত বানছে ব্যাং একটা ধরি বুড়িগার ফকট, আহ আরে লক্ষ্মীপুর কেন্দ্রীয় জেলখানার লারি ব্যাঙ্গে মনে করছে তারা জেলও হান্দা করে, এত শুধু এনে মারে, লগের বুড়িগার এনে মারে, আয় হায় দোনো বুড়িগা মাগো কইছিত কেন্দি। আমরা সোজা হুবের দিকে শাহবুরির দিকে দৌড় দিয়েছি, আল্লাহ রে আল্লাহ মারিয়ে লেবো বুড়িগারা। আমরা মনে করছি এত হাত বানছে আঙ্গরে কি আর কিতা করতে, এত নিয়ত ছাড়ি দিয়ে আমি টক্কা মারা শুরু করছি। আহ আর কত শয়তানি আমরা করছি। এরপরে আগে কানিহারা আইন যাবি আসিল আঙ্গ জসিমের লাইনি দেন না, ওই সেজদাতে গেলে এ কানিয়ে কানিয়ে গিরা লাগাই দিতাম, চাইতাম কোন বুড়িগা সকাল ওঠে কোন গো আসতে ওঠে, যেগা মাজার ধরা বাতের বেড়া এগা তো আসতে ওঠে, আর জিকে কিছু জোয়ান পড়ো বুড়িগা ঠাস করে উঠে যাব। তখন আমরা কোত্তা হারবার নিয়ত ছিল না, আমরা চাইতে কোত্তা হাইতে তো একটা আওয়াজ হাতের মতো আওয়াজ, হ্যাঁ কার এটা বললে তো মসজিদ মনে করি যে বুড়িগারা ফাঁদ দিছে, আয় হারে মসজিদ হাইসের গন্ডাগোল লাগে, বুড়িগারা এ নিয়ত ছাড়ি করে কনা হাইব, আটা তো মসজিদে তো দুয়ারে নাই, দিতাম দৌড়। হেই শয়তানিটি করতে করতে আজ দাঁড়িয়ে আল্লাহর চেহারো আতুড়া সিটিং বুড়ি আতুড়া। ইনশাআল্লাহ এবারের তারাবিতে আর নাতিরে মসজিদে নেব, পড়ে আমিন। শিশুদেরকে দিয়ে মসজিদ ভরপুর করে দিবে। আজকে রোল নম্বর লিস্টি কর, শাহ শিশুর রোল নম্বর 1, এ হোলা উগা দুগা তিনগা চারিগা পাঁচগা চৌগা হাত গা আটে 9 10 11 12 13 14 15 16, 16 গা হলান রোল নম্বর 1। কাল্লা কুমিল্লা শহরে উগা গেঞ্জি গাত দিন হাতে রাত 12:30 পর্যন্ত বইরেছি। ওমা যাইবার সময় হাতে আল্লাহকে মোসাফা করে, ও দোয়া করিয়েন, সেন্টু গেঞ্জি গাত হাতে বাম ফাল্ল এর দূরা ফলাইনেরে নিবেন, ভুল করিয়েন না। এ বাচ্চারা নিলে তারা আপনাদের থেকে শিখবে, তারা একদিন মসজিদের সভাপতি হবে, তারা এই মসজিদের ইমাম হবে। তাদেরকে তাড়াইয়ে দিন না রহমত থেকে, ঠিক কিনা? তাকে ওগুলো লজেস দিবেন, একটা সাইকেল দিবেন, দুইটা খেজুর দিবেন, একটা মিনারেল পানি দিয়ে দিবেন, ধর তুই একটা খাবি, তোর আম্মুরে একটা দিবি। এবার হেতের মা কত খুশি হইব, আহারে আর জেডা হোর কত ভালা, আর দাদা হোর, এই তোর দাদারে দেখলে সালাম দিস, ভালোবাসা দিস, দাদার কপালে চুমা দিস, শিখে দিবে হেতিয়ে। আর হেতির হলানের গাত আতুড়াইলে হেতি কইব বুড়িগারের লাগো ডাকাইতে লাড়ি, এরকম করে গা তার আব্বার মসজিদ নেই। গন্ডাগোল তো সামাজিক অস্থিতিশীলতা তো এইভাবে তৈরি হয়, ছোট জিনিস কত বড় হয়ে যায়। এই জন্য একটা মসজিদের আহালের ভিতরে শান্তি নেই, আসেনি, এগিয়ে হিগারে বাঁশ দিতে আছে, হেতিয়ে আঁশের গোস্ত রান্ধি বুড়িগাল্লা দিব। ওই যে তুমি একটা পানি দিছ, সুইটস বিগেট সুইটস, মিষ্টি মিষ্টিকে রিফ্লেকশন দেয়, দিবে, তারে একটা খেজুর দেন, মসজিদে একটা পানির সিস্টেম রাখে, কাছাকাছি যদি মসজিদ থাকে, আম্মাজিরা যদি আসতে পারে তরাবির অর্ধেক মসজিদে তাদেরকে ব্যবস্থা করে দেন, তারাও খতম তরাবিটা পড়ুক। তবে পর্দা মেনটেনেন্স যদি না হয়, খবরদার মসজিদের জায়গা দিয়ে আবার ফেতনা লাগাইয়েন না। তারা ঘরে পড়াটাই হানাফি মাযহাব মতে উত্তম হবে, অন্যান্য মাযহাবে পড়তে পারে, কোনো অসুবিধা নেই। জুমা মসজিদে তারা আসুক দিনে, মানে 100% পর্দার সহিত তারা নামাজটা পড়ুক। সারা পৃথিবীর মসজিদগুলোতে দেখতে পেলাম আম্মাজিরা অর্ধেক অর্ধেক, আমরা খতম তারাবির সোয়াব পাই, আম্মাজিরা পাচ্ছে না। অনেকে যাদের তৌফিক আছে যাইতে কষ্ট হয়, হাঁটু ব্যথা, বাসার ছাদের উপরে মসজিদ দরকার হয়, উক্তিয়া সিস্টেম রাখেন, সেখানে ফ্যামিলি নিয়ে হাফেজ একজন নিয়োগ দিয়ে নামাজটা অন্তত পড়েন। তরাবিটা একটা খতম তরাবি হোক না, একজন হাফেজেরও কর্মসংস্থান হইল ইনশাআল্লাহ। পড়ি আমিন।
এইতে কোন একটা জায়গা গেছি না কিতে না আশুলিয়া আর কিতা বাড্ডা, বাড্ডা এক হাউজিং এ গেলাম, দেখলাম যে 10 তলার উপরে পারিবারিক মসজিদ, এসি দেওয়া। বললাম এন নামাজ পড়ে কেউ? আমরা পুরা ফ্যামিলি পড়ি, হাফেজ একজন রায় দিছি, ইমাম রাখি দিছি, মাইকও আছে। আমিন কও। কারণ নিরাপত্তা যদি অসুবিধা হয় তাহলে এভাবে আপনি পড়তে পারেন, কষ্ট হয়নি কোনো। তাহলে হোলাইনেরে নিবেন নি। আল্লাহ যদি আরো ক্ষমতা দিত রে, আমি মসজিদের দান বাক্সগুলা যেভাবে আছে তোদের লক্ষ্মীপুর, এটির ভিতরে ফেরেশতা রাখতাম যে সিদ্ধ দিতে টেয়া দেস না, টেয়া টেয়া দেস না তোরা, 10 টেয়ার নোট 5 টেয়ার নোট এনে হেরা করি হেরার ভিতরে দেস। তা আমি একজন ফেরেশতা রাখতাম, হেতে টেয়া দিতে লাগলে তো করে ফাঁত করি সিয়ন সিয়ল বার করি তো করে টানি আনে ভিতরে ভরিয়ে গেলে তো। ও ভাই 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 আমি দান করতাম না জীবনে। তখন ফেরেশতারা করতে না, তুই দান করতে আইসত কা, তোরে দান করে দিই মারা। তো মসজিদের ভিত্তে ইয়ার ভিত্তে হান্দা করে, দান বাক্সের ভিত্তে হাতে হান্দা করে যখন জোরের আজান দিত, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ও দান বাক্সের হেরা দিয়ে হাতে সিআই ভরি দিয়ে মসজিদে না অটো সিস্টেম এমনি হাতে ঢুকে দিত, থাক তুই নোয়াজ হর, ঠিক কি না? কত শেয়ানার শেয়ানা মসজিদে দান করি না লোক আছে, নোয়াজ হরে না। যেটি সবচেয়ে নষ্ট এটি বেশি দান করে মসজিদে। টার্গেট হলো যেটি নোয়াজ হরে এত সোয়াব লই যেতে না তো জান্নাতে যাইতে পারে, সিটারি আল্লাহ আল্লাহ করে। দরকার হলো তোর নামাজে তোরে তুই দান করে দিবি মসজিদে। আর মসজিদে যে রমজান আইয়ের মসজিদে কালেকশন করবো, কি দরকার কালেকশনের? মসজিদ মাইটগা বুদাম দিতে কালেকশন করবি, মাইক হতাই বিজলি মাইক দিয়ে বাস স্ট্যান্ডে এনে করবি, দেন ভাইরা দেন, আমাদের মসজিদে জোহরের আজান হয়েছে, 100 কাতার খালি আছে, মাত্র 2 জন আছি আমরা, হাঁসগা বুড়িগা মার্কেট করতে যাইতে আছে জুমরের ইয়ানা বুড়িগার ঘরে অটো সহ ভিতরে হাঁদা করে দেন আগো বাস স্ট্যান্ড মসজিদে বেড়ি যেতে আছে 12-13টা, দুইটা অটো করে বেড়ির ঘরে মসজিদের ভিতরে হাঁদা করে দেন, নামাজ হয়ে যাক। মুসল্লি দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখ কবরে, সিটিং এর ঘরে জাহান্নাম থেকে বাঁচাইয়া পৌঁছাইও তা করে জান্নাতে। দানকারীর পিতা মাতা, কি দানকারী? মুসল্লি। মুসল্লি দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইখ কবরে, নূরের টুপি পরাইয়া উঠায় কাল হাসরে। আমিন আমিন আল্লাহ আমিন। মুসল্লি দানকারীর রহিল জন্য আল্লাহ আমিন। আমরা যে কি করি তা তুমি সবই দেখো আসমানে, আমরা থাকি জমিনে তুমি থাকো আসমানে। মুসল্লি দানকারের দেন বাইরা দেন। আমাদের মসজিদে প্রতি ওয়াক্তে আজান হলে 10-20 জন মুসল্লি মেলামারি দান করে দিয়ে।
সময় এসেছে মুসল্লি কালেকশন করিবার, ঠিক কিনা? আমার মন চায় রোডে রোডে মাইক দি এভাবে মুসল্লি কালেকশন করতাম। দান এমনি টিয়া লই কি লাভ? মসজিদের টাইলস হয়ে গেছে, এসি হয়ে গেছে, কি দরকার? দরকার হলো মুসল্লি। দরকার কি রে? তরাবিতে হলাই নিবিনি নিবিনি। আল্লাহ তামাম পৃথিবীর মসজিদগুলো ছোট্ট সোনামণিদের মাধ্যমে ভরপুর হয়ে যাক। চলবনি ওয়াজ। তারপরে সমাজের অবস্থা, গরিবের মাঝে বিষণ্ণতা। গরিবেরা রোজা আছে কেন খাইতাম, দ্রব্যমূল্য বাড়ি যায়, গরিবেরা খাম খাম। এলিট শ্রেণীদের ব্যবসায়িক চিন্তা, রোজা আইলে কেন মালা তাইও। বিভিন্ন শোরুমে ফ্রিজ 75,000 টাকার ফ্রিজ মাত্র 45,000 টাকা। মোবাইল কোম্পানিও অফার দিব, দেখবি অফারের গুতাগুতি। তো ফ্রিজিয়ে না তোরা 75,000 টাকা করতে করছে কি? দামও বাড়াইছে হাতে, কমাইও দিছে হাতে। ওই তোকে হইসাটা লই যাবার লাই, তোকে হইসাটা আপন জনকে এই ঈদে কথা চলুক ভেও অপ্পো দিন আপনার প্রিয়তমাকে দারুণ ক্যামেরা। এটা লয় তোর অফার দি, সেটার দাম হালাইছে 50,000, বেচের 25,000, আসলে এটার দামে হলো 15,000। 50,000 এতে দামিটা লিখতে গেছে, এত দামিটা লিখতে আরো জিজ্ঞেসিনি। এই মার্কেটের হলো এলিট শ্রেণীদের ব্যবসায়িক চিন্তা। ঈদগাহ নিয়ে গ্রুপিং, যত ঈদগাহ আছে ওই শেখাপতি কাশ্মীর এবার লাই দেখবি কত ঈদগাহ মারামারি হইব, কমিটি পাল্টাই পাল্লাই, ঠিক না? অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন দুয়ার বন্ধ করে সংসদের লগের মসজিদে নববীতে কাঁদে। লক্ষ্মীর বেগুন যাই দরজা থাড়বা, হ্যাঁ হুজুর ওড়েন 7টা বাজে কাঁদেন মিয়া, নামাজ হড়া। ও তোমরা কারা? অনাগরে চেনেন না, ভোট নিবার রক্ত তো ঠিকই চিনছিলেন। আমরা জনগণ, জনগণ আমি তো চিনতে পারি না, চেনেন না। নামাজ হড়ান, ঈদের নামাজ হড়ান না, হোর বাইত বাপের বাইত জান লাগবো, জমুর সিনেমা হলো সিনেমা চান লাগবো। আইন মিয়া কামনা কান্দেন কা? জনগণে কয়, গণভবন আমি কান্দতেছি, একটা মাস রোজা ছিলাম রে জনগণ, রোজাগুলা কবুল হয়েছে কিনা আল্লাহরে মেসেজ দিছি, এখনো ফিরতি মেসেজ আসে নাই। একটা মাস 10 দিন এতেকাফ করছি, দান সাদাকা করছি, সেহারি খাইছি, ইফতারি খাইছি, আল্লাহ জিকির করছি, তারাবির নামাজ পড়ছি, কোরআন তেলাওয়াত করছি, এই ভালো কাজগুলো কবুল হয়েছে কিনা? রমজান তো শেষ হয়ে গেল, আমি ওমর আর বাঁচি কিনা, আমার রোজাগুলো কবুল হয়েছে কিনা আল্লাহকে মেসেজ দিতেছি, এখনো খবর আসে নাই। এই জন্য আমি লক্ষ্মীপুর কেন্দ্রীয় ঈদগাতে যাইতে পারতেছি না। তোমরা মনে খবর পাইছো রে জনগণ, তোমাদের রোজা কবুল হয়েছে, এই জন্য তোমরা আনন্দ করিয়া আজকে ঈদের মাঠে আসলা। এবার সব জনগণ গড়াইয়া গড়াইয়া কাঁদে, হুজুর ভুল করছি আমরা, আপনি সঠিক পথে আছেন। ঈদ মানে কান্নাকাটি, ঈদ মানে কান্নাকাটি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর ঈদ মানে আঙ্গ দেশ আঙ্গ বাইতে একটা যুদ্ধ। হ্যাঁ অধ্যাপক টিয়া আইসে 38,600 টাকা, বললে এক শাড়ি আনছে 8,000 টাকা, হোলা জন্টাল্লাই জুতা আনছে 3,000 টাকা, মাইয়া ফিঙ্কিনলে 2 পিস 3 পিস আনছে 21,000 টাকা দি, বোনের গল্লা শাড়ি টাড়ি ব্যাগ লই আনছে 12,000 টাকা। তো বেতনে আইসে 38,000 টাকা, উল্টা আরো ঋণ করি বইছে। তারপরে ঈদের দিন হোক এক মেয়ে বিয়ে হয়েছে, হুতে ছোট হলা ফিন্টুয়ে জুতা মেলা, আব্বা এটাই জুতা, হ্যাঁ মাইয়া দিকে কাইতে রয়েছে, আব্বু তুমি মানুষ না। বউ এতের বউ শারমিনে প্রফেসরের বউ এমনি রয়েছে, আমার দেবরের বউ রিক্সা চালায়, দেখো সে শাড়ি আনছে, কত সুন্দর, তোমার চোখে কুত্তা মুচ্ছে, তুমি তো আমার জন্য একটা সুন্দর শাড়িও নিতে পারো নাই। সুন্দরের প্লুরাল নাম্বার সুন্দর, তোমার এই চোখ কি আনলা? ওই জসিমের হুতের লাই সেল্লার লাই এ প্রফেসরের 20 টিয়া দি লক্ষ্মীপুর জুমুর থেকে গেঞ্জি আনছে, হ্যাঁ তো ঈদের দিন গঞ্জি গিয়ে গাত দিয়ে আইয়ে জেডারে সালাম দিতে আছে, কদম বসি করে সালাম আলাইকুম জেডা, I love you, সুমা দে জেডারে, কি রে তুই তোর হাফ প্যান্ট দে হারা, গঞ্জি দে নতুন, যেটা আপনি না আমার জন্য গঞ্জি আনছেন, যে গেঞ্জি 20 টিয়ার গেঞ্জি দিয়ে সালাম দেয়, আর যার গল্লাই 1.5 লাখ টাকার বাজার করছে, হেরা ঈদের দিন তারে কত শান্তি মতো নামাজ পড়বি দেয় না, ঈদের দিন যেন একটা কোবাকুবি ঘরের মধ্যে। বন্যের গোবা যুদ্ধ হইলে রোজায় তো যুদ্ধ লাগি গেছে গই, ইস্তারি লই যাওয়া লই যায়, ইস্তারি লই আইস তুই ডং দে আইতি আইস, তোর মরে খাবা ওই তীরে মোডল নিলে আরো মোটা কর। লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড আব্বা বাড়ি দিছে, আব্বা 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 3 তালা হিতিরি লই না থাস, এ 11 মাসে আর বোনের খবর হাসছ, তুই বুটি দিলে আইছ, হিতিরে দে হিতিরে দে হিতিরে। এরকম সিটিং বাস বোন আমাদের এই এলাকা নাই রে। হাতে ইস্তারি লেগে লোকা, হাতে একটা যুদ্ধ, ঠিক না? এই দেশ আর কিতে রয়েছে, আর মানিজ্যত আসেনি, আইসে বাইয়ে যা আনছে আলহামদুলিল্লাহ। কিছু কিছু বোন মনে হয় যেন একারে অধিকার একার হুরে হয়ে গেছে, সব দিয়ে লেব। আহারে ঈদ তো আইয়ের না, একটা যুদ্ধ আইয়ের। হুজুরের বইয়ে করে দিয়ে তারা ওয়াজ করে, দেখতে না কত নেতা, দেখতে না এইটারে ধর্ম ব্যবসা। তোরে ঈদগাহ মাঠে বক্তৃতা দিতে কইছে কি, তুই একটা হাদিস কোরআন দে আসছা, জানাজা পর্যন্ত আর আটা দিতে পারি না। এদিন আর লাকসাম মোশন ভাই এক জানাজা করে এনে দেড় লাগছে, কত কত আয় ইস স্মার্ট সেন্স the the. আমিও মফিজের মতো প্রজেক্টে কাজ করি তো গেঞ্জি উগা গাদ দিই, আই হিসের কাতারে খায় রং চাই। তোরা আর আন্তর্জাতিক সুযোগ করলে লাভ কিতা, কে গনে এতের আফসারি বেটা বেলাছে নি এতের চাইলাম এরই কোনো খেয়াল টেয়াল না।
তোরা তো হাগল, হুদা মিশা আর ওয়াজ হইসে দিকি নি উনস, তোরা আগল তো। কে গনে হেতেরে? এতেরে গনে কে? এতের গেরাম এতে বোটো গাড়াইলে আফসার গিয়া দুগা বোট আইব গোগা, ওগা হাতের মা দিব আর ওগা বুলে হড়ব, বুলে বুলে অত কিছু বোট হরে আসিচ্ছা এখান বুঝবি বহুত হরে আরো, ঠিক না? ও মা হেতারা ভক্তি মাদি হুজুরের হুজুর তুই জানাজা খেলাই দাও, হাসস তুই স্টক করি মরার কথা বেটা। একটা লাশ সামনে, এই মুহূর্তে মানুষের কলবটা নরম, এই সময় কোরআন সুন্নার ইস্তারি দিয়ে ডলা দিলে কলবগুলো আল্লাহর দিকে মোতাবজ্জ হয়, মানুষগুলো হেদায়েত হয়। হিয়ানো হাতে জানাজা দখল করিয়ে এলেছে হাতে নেতা। এরকম সিটিং বাজ নেতা আমাদের লক্ষ্মীপুর শহরে নাই রে, আসেনি? হাসর মাঠে দেখবি কথাটা যদিও অন কারাবু না যায়, কত নেতা জানাজা দিছে এত অজু করে না, এত আইয়ে তো লাস্ট সময় হেতের খেয়াল হলো কি, এত হাজার মানুষ তো আই মিছিল আনলে তো আর কয়েক কোটি টাকা খরচ, অন যেন এগুন আইসে এই হাঁকে আয় কিছু ধর্ম ব্যবসা করি যায়, এইটারে কয় ধর্ম ব্যবসায়ী। ধর্মরে হাতে রাজনীতির কাজে ব্যবহার করে, ঠিক কি না? কোন ওলামায়ে কেরাম ছাড়া অন্য কেউ যদি কথা কস, রবের সামনে দাঁড়াইবার, আসামি হিসেবে দাঁড়াইবার জন্য প্রস্তুতি নে। আতুরা সিটিং আটুতা আর জোর আর জীবনে কোন জানাজাতে বক্তৃতা দিতাম না। না কি কোরআন হাদিস হুজুরে তো কম জানেনি। তুই কি?